স্কুলের পক্ষ থেকে একটি অভিনব চিত্র দেখা যাচ্ছে, যেটা হচ্ছে এখানকার গার্জিয়ানরা নিজের মেয়েদেরকে নিয়ে যাচ্ছে। তারা কেন এ ধরনের উদ্যোগ নিচ্ছেন?
এই ধরনের উদ্যোগ নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গার্লস স্কুলে, Tharangapur গার্লস স্কুলে যে বিশৃঙ্খলা চলতেছে সেটাকে আমরা ঠিকমতো মেনে নিতে পারতেছি না। এবং কি পুলিশ আধিকারিকরাও এসেছিল, যে যাদের নাম উল্লেখ করে করা হয়েছে যে হেড মিসেস প্লাস আরও দুজন, তাদের যে উদ্দেশ্যটা কী নিল, তাদের স্টেপ যে কী নিল সেটা আমরা জানতে পারলাম না। এবার ওরা কি করতেছে করুক, দেখি দু তিন দিন নিয়ে যায় দেখি, তারপর পরিস্থিতিটা কী করলো। আগের যে
আপনাদের কি দাবি মানা হলো?
আমাদের দাবি মানা হলো কি হলো না এটা আদৌ আমরা জানি না। আমাদের আমাদের তরফ থেকে আমাদের দাবি ছিল যে এদেরকে অন্যায়ের শাস্তি দেওয়া হোক, কারণ যারা অন্যায় করেছে তাদেরকে শাস্তি পেতেই হবে।
আপনাদের কি দাবি ছিল?
কিন্তু সেটা কোনো ব্যবস্থা এখনও অবধি নেওয়া হয়নি। পুলিশ সময় নিয়েছে, আশা করি ওটা না হতে পারে, কারণ ওরা হাতে নাতে দরখাস্ত নেওয়ার পরও তারা কিছু কাজ করেনি।
দেখতে পাচ্ছি আপনারা বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
নিয়ে যাচ্ছি বলতে কি, যে নিয়ে যাচ্ছি এই কারণেই নিয়ে যাচ্ছি। এবার হেড মিসেস প্লাস আইসি সাহেব আসছিলো, ওরা কথা দিয়েছে যে এখন আমরা ঠিকঠাক চালাবো, আগে দুদিন দেখি শুনি, যদি ভালো হয় তবে নিয়ে আসবো মেয়েকে।
আপনাদের দাবি কি ছিল? প্রধান শিক্ষিকার কি পদত্যাগের দাবি ছিল?
আমার অবশ্যই প্রধান শিক্ষিকারও মানে পদত্যাগের দাবি ছিল,
দাবিটা কি মানা হচ্ছে?
আদৌ মনে হয় মানা হচ্ছে না।
হয়তো নাও রাখতে পারেন স্কুলে, নাকি?
হ্যাঁ, এরকমই হতে পারে যে স্কুলে আমি শেষ পর্যন্ত টিউশন হতে পারি, এই সিদ্ধান্ত আছে।
ধন্যবাদ। নিয়ে যাচ্ছেন স্কুল থেকে কেন?
সবাই নিয়ে যাচ্ছে তার জন্য। ও
আচ্ছা, আপনাদের কি দাবি ছিল আপনাদের?
ইয়ে বলছে মেয়েটা যে ও ছোট একটু, ও বেটে, ওর ও মাসিরা বলছে, বড় দিদিরা বলছে ওকে ইয়ে লাগছে, খারাপ লাগছে নিজেকে, মেয়েটা কান্নাকাটি করছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
এটাই বলতে
কি চাইছেন দিদিমণির? কি চাইছেন আপনারা? কি চাইছেন আপনারা?
দিদিমণির শাস্তি হোক এটাই চাচ্ছি।
আচ্ছা, শাস্তি কি হলো?
এটা এটাই গার্জ মেয়েদের যাতে ভালোভাবে দেখাশোনা হয়,
হুম, আপনার বাচ্চাকে কেন নিয়ে যাচ্ছেন স্কুল থেকে? কেন নিয়ে যাচ্ছেন হস্টেল থেকে? কেন নিয়ে যাচ্ছেন বাচ্চাকে?
দুই দিন রাখার জন্য বাড়িতে, সমস্যার সমাধান হোক তার জন্য।
কেন? আচ্ছা, আপনাদের দাবি না মানা হলে কি রাখবেন স্কুলে?
ওটাই রাখবো, স্কুলে রাখবো, হ্যাঁ রাখতে চাইছি,
স্কুলে রাখতে চাইছেন? আপনাদের দাবি কি রয়েছে?
স্কুলে রাখবো, মেয়েটাকে পড়াশোনা করাবো, ওটাই বলতেছি।
ঠিক আছে। উত্তর দিনাজপুর Kaliyaganj এর tarangopur baral হরলাল বালিকা বিদ্যালয়, এই অভিনব চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্কুলের সমস্ত যারা হস্টেলে থাকতেন ছাত্র ছাত্রীরা সবাইকে তাদের গার্জিয়ান বাড়িতে নিয়ে গেছে, যেটা জানা যাচ্ছে আরও কয়েকজন আছে, তাদেরকেও আবার বাড়ি পাঠানোর চিন্তাভাবনা চলছে। আতঙ্কে রয়েছেন স্কুলের ছাত্রীরা, অভিভাবকরা। তাদের দাবি মানা হচ্ছে না। তাদের দাবি না মানা হলে পরে তারা স্কুলে হয়তো পাঠাবেন না, হস্টেলে পাঠাবেন না, এমনই জানা যাচ্ছে। দাবি স্কুলের প্রথম দাবি থাকছে স্কুলের প্রধান শিক্ষিকা সোমা বাগচির পদত্যাগ এবং আরও দুইজন যিনি রয়েছেন এখানকার স্টাফ রয়েছেন তাদের দুজনেরও শাস্তির দাবি চাইছেন। এই নিয়ে কিন্তু একটি আবরণ সৃষ্টি হয়ে গেছে। দীর্ঘ কয়েক ঘন্টা আলোচনার পরে সিদ্ধান্ত নেওয়া হয় দিনাজপুর Kaliyaganj Baral হরলাল বালিকা বিদ্যালয়ের বিরুদ্ধে বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং দুইজন শিক্ষাকর্মীদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল তার মধ্যে দুইজনের বিরুদ্ধে তাদেরকে বরখাস্ত করা হয়েছে বলে জানিয়ে জানালেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এবং তিনি আরও জানান, প্রধান শিক্ষিকা সোমা বাগচির বিরুদ্ধে যা সিদ্ধান্ত নেওয়ার ডিআই নেবে, সিদ্ধান্তটা সমস্ত ডিআইয়ের উপরেই ছেড়ে দেওয়া হলো। এখন দেখার বিষয় ডিআই, শিক্ষা দপ্তর, প্রশাসন কি উদ্যোগ নিচ্ছেন যে ছাত্রছাত্রীরা, অভিভাবক, জমিদাতা সবাই চাইছেন এই স্কুলের প্রধান শিক্ষিকা যিনি রয়েছেন সোমা বাগচি তার পদত্যাগ। আজও কি হবে না স্কুলে থেকে যাবে, প্রশ্ন কিন্তু থাকছে। অপেক্ষা থাকুন আমাদের Harrs News-এর পর্দায় আপডেট নিউজ দেখার জন্য।